ছোট্ট একটি লাইভ করব, ছোট একটি ইউজারা। এটা হচ্ছে চানমারি কলোনি, যে আমার যে কাজটি ছিল পাঁচতলার যে ভবনটি, দেখুন এই যে এটা হচ্ছে পাঁচতলার ভবন। আমরা কিন্তু এখন আছি হচ্ছে আপনার একদম আপনার চিলে কোঠার যে ছাদ, সেই সেই ছাদে আছে। দেখুন এই যে পানির ট্যাঙ্কি আছে দুটো। আমরা কিন্তু ওই পানির ট্যাঙ্কির পাশে এই ছাদে কিন্তু আসলে ঝুল ভাড়া লাগাইছি। এই জায়গা কিন্তু ভাড়ার কাজ করা কিন্তু অনেক রিস্ক। দেখুন আমাদের অনেক রিস্ক নিয়ে আসলে কাজ করতে হয়। তবে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা শান্তভাবে, ভালোভাবে, সতর্কভাবে ইনশাল্লাহ কাজ করি। দেখুন আমাদের দুইজন লোক কিন্তু দুইজন লোক আস্তর মারতেছে। দেখুন খুব দক্ষতার সাথে কিন্তু আস্তর মারতেছে। দেখুন এটা হচ্ছে আপনার ঝুল বাড়াই। এই আস্তরটা আপনার এই বিল্ডিংয়ে আরও সাত থেকে আট বছর আগে আস্তর মারা ছিল। আসলে ওই আস্তরটা নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে আমরা সুন্দর করে ঘষে নিয়ে তারপর হচ্ছে আবার আস্তর মারতেছি, তারপর হচ্ছে রং করবো। দেখুন এই পাশে কিন্তু আমাদের রং করা হয়েছে। দেখুন এই যে এটা হচ্ছে আপনার সিলিকোটা যে সামনে সেটা করতেছি। এই ভাড়া করলে আমাদের সামনের সাইড দুই সাইড কমপ্লিট হয়ে যায়। দেখুন এটা হচ্ছে খয়েরি কালার, খয়েরি কালার আর হচ্ছে সাদা, খয়েরি সাদা দুটো মিলিয়ে। ধন্যবাদ সবাইকে।